আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন কিছু মহিলা যাদের শরীরের মধ্যে কোনো কাপড় নেই, পুরা বিবস্ত্র অবস্থায় তারা বসে আছে। জাহান্নামী সাপগুলো তার স্তনের দুধগুলো পান করছে। জাহান্নামের সাপকে নিযুক্ত করে দেওয়া হয়েছে, জাহান্নামের সাপ তার স্তনের দুধ পান করছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ওগো ভাই জিব্রাইল, জাহান্নামের সাপ নিযুক্ত করে দেওয়া হলো, জাহান্নামের সাপ তার দুধ স্তন পান করছে কেন রে? জিব্রাইল ডাক দিয়া বলে, পয়গম্বর, এরা হলো আপনার উম্মতের ওই সকল ব্যক্তিবর্গ যারা নিজের সন্তানকে দুধ পান করাইতো না, শুধুমাত্র নিজের শরীরের ফিটনেস নষ্ট হবে বলে। নিজের শরীরের ফিটনেস নষ্ট হয়ে যাবে, নিজেকে দেখতে একটু বুড়া বুড়া লাগবে, নিজের স্তন ঝুলে পড়বে, নিজের দেহ স্বাস্থ্য নষ্ট হবে, এই চিন্তা করে তারা নিজের দুধ তার সন্তানকে পান করাতো না, বাজার থেকে দুধ এনে তারপরে সন্তানকে পান করাতো। ওই সকল মহিলাকে জাহান্নামের বিষধর সাপ দিয়ে তার স্তনের দুধ পান করানো হবে, স্তনের দুধ পান করানো হবে। সুবহানাল্লাহ। জাহান্নামের বিষধর সাপ দিয়ে স্তনের দুধ পান করানো হবে। আজকের সমাজে বহু মায়েরা তার সন্তানকে দুধ পান করায় না, যার ফলে বড় হয়ে সন্তান ওই মায়ের চেহারার দিকে তাকাইতে পারে না। মাকে বিষের মতো লাগে, বাবাকে বিষের মতো লাগে, কারণ হলো মা তার সন্তানকে দুধ পান করায়নি, যার কারণে হৃদয়ের যে মোহাব্বত, রক্তের যে ভালোবাসা, সেই ভালোবাসা ওই মায়ের জন্য থাকে না। অথচ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি, তোমরা তোমাদের সন্তানদেরকে পূর্ণ 2 বছর দুধ পান করাও। বলেন কয় বছর? পূর্ণ 2 বছর তোমার সন্তানকে দুধ পান করাও। এতে করে সন্তানের ভিতরে তোমার প্রতি মহাব্বত জাগ্রত হবে, ভালোবাসা জাগ্রত হবে। তোমার স্তনের দুধ তোমার 16-17 বছরে আসে নাই, তোমার স্তনের দুধ তোমার বিবাহের পরেও আসে নাই। তোমার সন্তান যখন প্রসব করেছে তারপরে তোমার স্তনে আল্লাহ তাআলা দুধ দিয়েছে। কারণ হলো এই সন্তানের রিজিক, এটা তুমি তার রিজিক থেকে বঞ্চিত করছো, তুমি তার রিজিক থেকে তাকে বঞ্চিত করছো, তার রিজিককে তুমি নষ্ট করছো।
মুহতারাম হাজরিন, সন্তানের জন্য মায়ের দুধের চাইতে পুষ্টিকর খাবার এই পৃথিবীতে আর নেই। ছোট সন্তানের জন্য মায়ের স্তনের দুধের চাইতে পুষ্টিকর খাবার আর পৃথিবীতে আর একটাও নেই। আপনি আজকে সার্চ দেন, সমস্ত ডাক্তারদের বক্তব্য শুনেন, মায়ের স্তনে আল্লাহ যে পুষ্টি রেখেছে, এমন পুষ্টি আর পৃথিবীতে অন্য কোনো খাবারের মধ্যে আল্লাহ রাখে নাই। তবে নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত, নির্দিষ্ট মেয়াদ 2 বছর পর্যন্ত।